সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটিতে দেখবেন আদিবাসী বৌদ্ধ মন্দির রাঙ্গামাটি। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আঁকাবাঁকা পাহাড়ি মেঠো পথে উঠছি এখন বৌদ্ধ মন্দির দেখার জন্য পাহাড়ে। প্রিয় বন্ধুরা, দেখুন দুর্গম পাহাড়, আর এই পাহাড়ের উপরে রয়েছে বৌদ্ধ মন্দির। আর এই পাহাড়ে ওঠা অনেক কষ্ট প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা, যত পরিশ্রম কষ্টই হোক তবু দেখব দর্শনীয় স্থান। প্রিয় বন্ধুরা, দূরের ভ্রমণের ক্লান্তি যেন দূর হয়ে গেল এই সুন্দর বৌদ্ধ মন্দিরটি দেখতে পেয়ে। বন্ধুরা, প্রাকৃতিক পরিবেশ, পাহাড়ের উপর এই মন্দিরটি অবস্থিত। আর এখানে বিশাল আকারের বৌদ্ধ মন্দিরটি দেখে খুবই ভালো লাগলো প্রিয় বন্ধুরা। এই পাহাড়ের উপর থেকে সুন্দর একটি ভিউ পাচ্ছি প্রিয় বন্ধুরা। দেখুন সুন্দর সুন্দর পাহাড় আর কাপ্তাই হ্রদ, এ যেন অপূর্ব। প্রিয় বন্ধুরা, পাহাড়ি অঞ্চলে চলতে পানির পিপাসা বেশি হয়, তাই সাথে হাফ লিটার বা 1 লিটার পানির বোতল কাছে রাখবেন। পিপাসা হলে অনায়াসে পানি পান করতে পারবেন প্রিয় বন্ধুরা। সোনালি কালারের এই মূর্তিটি দেখে খুবই ভালো লাগলো প্রিয় বন্ধুরা। এখানে দেশ বিদেশের অনেক পর্যটক বেড়াতে আসেন। খুবই সুন্দর অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত এই এলাকাটি। মন্দিরের চারিপাশে শুধু প্রাকৃতিক সৌন্দর্য আর সৌন্দর্য। নয়নাভিরাম দৃশ্য দেখে যে কেউ মুগ্ধ হয়ে যাবে প্রিয় বন্ধুরা।
এখানে আছে প্রাকৃতিক লেক, আছে প্রাকৃতিক পাহাড়, আছে প্রাকৃতিক গাছপালা, অপূর্ব। এখানে পাহাড়ে রয়েছে ছোট ছোট বাড়িঘর, খুবই সুন্দর। এখানে অধিকাংশ পাহাড়ই পাথর মাটি দ্বারা গঠিত। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের প্রিয় বাংলাদেশ। আমাদের এই বাংলাদেশে রয়েছে যেমন প্রাকৃতিক সৌন্দর্য, তেমনি রয়েছে অসংখ্য দর্শনীয় স্থান। সেসব দর্শনীয় স্থান তুলে ধরছে আপনাদের প্রিয় Travel super YouTube channel. প্রিয় বন্ধুরা, যে জিনিসের শুরু আছে সেই জিনিসের শেষ আছে, তাই এখন ধীরে ধীরে বিদায় নেব। সুপ্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।